তো প্রায় এক বছর পর মেয়েকে কোলে নিলাম। তো কেন নিইনি কারণটা অবশ্যই তোমরা জানো। তো অনেকদিন ধরে মেয়ে বায়না করছে, তো সেই জন্য বললাম ঠিক আছে, বেশিক্ষণ কিন্তু নিতে পারবো না। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. তো সন্ধে হয়ে গেছে আর আমি উঠে বসে পড়েছি সিংহাসনে। তো বন্ধুরা, সিংহাসন মানে বিছানা। আর এদিকে দেখো সাথে টিভিও চলছে, আর টুকসোনা ওদিকে খেলা করছে, সাথে ওর মামা আছে, আর কাকিমা পড়াচ্ছে, মা চা করতে বসেছে। আর আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো কাকিমার পড়ানো হয়ে গেলে তারপর আমি ফেরত আসছি রান্নাঘরে।
তুমি তাড়াতাড়ি কথা বলতে শিখে যাবে। সবাইকে বলে দাও তো, বলো দেখো আমি এই যে হেয়ার ব্যান্ড পরেছি, বলো আমার হেয়ার ব্যান্ডটা ভালো লাগছে, বলো বলো রেড কালারের আমার হেয়ার ব্যান্ডটা তোমাদের ভালো লাগছে, বলো আমাকে কেমন লাগছে, বলো সবাইকে। কি কথা বলছো তুমি? হাই করে দাও বন্ধুদেরকে, হাই হাই বলে দাও বন্ধুদেরকে। ওগো।
এখন অবধি মেশিনে আমি হাত দিইনি, তো যা করে।
তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো এসে দেখলাম কাকিমা বাটাবাটি করছে। তো বললাম কাকিমা তুমি তো মেশিনে বেটে নিতে। বললো মাঝে মাঝে একটু শিলনোড়াতেও বাটতে হয়, তার কারণ শরীরের কলকবজাগুলো জং ধরে যাবে। বললাম ঠিক আছে। তো আজকের রেসিপিটা হলো ছোলার ডালের পরোটা। তো কাকিমা আগে থেকে ময়দা মাখিয়ে রেখে দিয়েছে, আর ডাল দুপুরে ভেজানো ছিল, শিলে বাটা হলো সেটা তো দেখলেই। আর লাগছে একটু হিং আর জিরে গুঁড়ো আর আদা আর লঙ্কা বাটা। তো প্রথমেই কড়াতে একটু তেল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলা মানে আদা আর লঙ্কা বাটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই ডাল বাটাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দুটোকে ভালো করে একসাথে নাড়াচাড়া করতে হবে। তো তেলের মধ্যে ডাল বাটাটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত লাল হয়। তো হালকা একটু লাল হয়ে গেলে তার মধ্যে একটু নুন আর চিনি দিয়ে নাড়তে হবে। শেষে ওই জিরে গুঁড়োটাকে ভালো করে নামানোর আগে ছড়িয়ে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে এটা তৈরি। তারপর ময়দার লেচিটাকে ভালো করে হাতে করে নিয়ে একটু চওড়া মতো করে নিতে হবে। তার ডালের পুরটাকে নিয়ে মুখটাকে সমান করে নিতে হবে, তারপরে ওটাকে বেলে নিতে হবে।
তারপর এদিকে দেখো আমাদের ছোলার ডালের পরোটা রেডি হয়ে গেছে। তো কাকিমা দেখো সবাইকে খেতে দিচ্ছে। তো এই পরোটার সাথে অন্য কিছুটা দরকারই হয়, আলুর দম বা অন্য কিছু, এর সাথে সস হলে বেশ ভালোই লাগবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে।
অনেক বড়,
না বেশি বড় বড় চোখ
কত বড়।
নে বলে রইলো, লাগলে বলবে।
এটা আমার।
মনে হচ্ছে ফ্রিজের দুটো হাত বেরিয়ে গেছে। বাবু জামার কালারটা ব্লু আর ফ্রিজের কালারটা ব্লু। তো যে ভিডিও করছে মনে হচ্ছে ফ্রিজের দুটো হাত বেরিয়ে গেছে।
আর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি আর খাচ্ছিও। তো বন্ধুরা তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। আমিও কিন্তু এটা ফার্স্ট টাইম খেলাম, এই রেসিপিটা ভীষণ ভালো হয়েছে। তো তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।